তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট মেসেজ দেই। মেসেজ অ্যাকচুয়ালি রিপিটেটিভলি অনেকবার দিছি, আরো দিতে হবে, কারণ এখন তোমাকে নিয়মিত রিচার্জ করতে হবে আমাদের। সো একটা খুব সুন্দর একটা কোটেশন আছে, ইংরেজিতে বলে এরকম ভাবে, বাট এটা মেবি একটা Chinese proverb, most probably, I am not sure. সেটা হচ্ছে success doesn't depend on how fast you can run or how long you can jump, বা অনেক ক্ষেত্রে বলছে how high you can jump, rather success depend on how good you can bounce. মানে খাঁটি বাংলায় যদি তর্জমা করি, অর্থটা দাঁড়াচ্ছে এরকম যে কে সফল হয় এটা প্রথমত এইটার উপর ডিপেন্ড করে না যে সে কত জোরে ছুটতে পারে, বাকিদের চেয়ে তার স্পিড অনেক বেশি, অর কে কত উপরে লাফ মারতে পারে, তার সক্ষমতা অনেক বেশি। রেদার বলছে সাকসেসফুল তারা হয় যারা ভালো বাউন্স খাইতে পারে। বাউন্স খাইতে পারে মানে কি? বাউন্স তো বুঝো তাই না? একটা জিনিস পড়ে গেছে আবার উঠে দাঁড়াচ্ছে। এই কথাটা কথার কথা না, because আমি শুধু আমার লাইফে দেখছি না, তুমিও যদি তোমার চারপাশে ইভেন তোমার সিনিয়রদেরকে জিজ্ঞেস করো, আমাদের স্কুল কলেজে ফার্স্ট হওয়া প্রচুর ছেলে পেলে আলটিমেটলি ভবিষ্যৎ লাইফে গিয়ে খুব একটা ভালো করে না। হোয়ারঅ্যাজ সোসাইটির মধ্যে তুমি উল্টা এক্সাম্পল প্রচুর পাবা যে স্কুল কলেজে তেমন ওয়ান্ডারফুল রেকর্ড ছিল না, কিন্তু পরবর্তী লাইফে গিয়ে ব্যাপকভাবে শাইন করছে। হ্যাঁ, এটাও সত্যি, স্কুল কলেজে ভালো করা ছেলে পেলেরাও প্র্যাকটিক্যাল লাইফে ভালো করে, মিডিওকার ভালো তো সবাই করে, মানে ট্রুলি ট্রুলি অনেক ভালো করা যেটাকে বোঝাচ্ছি। বাট অনেক ক্ষেত্রে তুমি মেজরিটি ক্ষেত্রে পাবা যারা স্কুল কলেজে অত গুডি বয় ছিল না, সবসময় ঠিক অত বেশি কন্টিনিউয়াস ভালো রেজাল্ট রাখে নাই, বাট প্র্যাকটিক্যাল লাইফে গিয়ে তারা অনেক বেশি দূরে চলে গেছে। এবং আমার দেখায় তো প্রচুর এক্সাম্পল আমি আমার লাইফে দেখছি। কারণটা কি? কারণটা হচ্ছে আমি গুডি বয়দের ক্ষেত্রে যেটা দেখছি, যারা হচ্ছে ক্রমাগত ফার্স্ট ফার্স্ট হচ্ছে, এদের মেইন প্রবলেম হচ্ছে এরা ফেইলুরকে হ্যান্ডেল করা শিখে নাই। এরা স্কুল কলেজ যেমন পরীক্ষার পর পরীক্ষায় নব্বই পঁচানব্বই নিরানব্বই পাইতে পাইতে মনে করছে লাইফটা এরকম যে কন্টিনিউয়াসলি নব্বই পঁচানব্বই পাওয়া যাবে। বাট তুমি এই যে জাস্ট অ্যাডমিশনের টাইমে আসছো, এখনই তুমি বুঝবা যে লাইফটা এতদিনও যদি নব্বই পঁচানব্বই টানা পাইছো, তো এখন এমন হইতে পারে কোনো পরীক্ষা তুমি ফেল করবা, যেটা তুমি জীবনে করো নাই। তুমি তো আপসেট হয়ে যাবা যে ভাই আমি কি তাইলে নাই হয়ে গেলাম কিনা। যে না, লাইফটা এরকমই। লাইফে যখন তোমার হচ্ছে আহ কি নাম বল লিমিট ক্রস করতে হয়, যখন তোমার ট্রুলি গ্রোথ আসতে হয়, তখন তোমার অনেক স্ট্রাগল, এমন স্ট্রাগলে পড়বা যে তুমি ফেল করবা, এমন স্ট্রাগলে পড়বা তোমার মধ্যে পেইন আসবে। লাইক তুমি এতদিন এফোর্ট মানে এফোর্টলেসলি তিন ফিট পার হয়ে গেছে, এখন হয়তো বারটা সাড়ে তিন ফিট হয়ে গেছে, তুমি ধাক্কা অনেকবার খাবা। তো যে জীবনে কোনোদিন ধাক্কা খায় নাই, পড়ে নাই, সে তখন কি এমন আপসেট হয় যে সে অনেক জোরে ছুটতে পারছে এতদিন, অনেক উঁচুতে জাম্প করতে পারছে এতদিন, কিন্তু সে বাউন্স খাওয়াটা শিখে নাই। এবং এই জাস্ট কোয়ালিটিটা যে বাউন্স খাওয়া শিখে নাই, এইটার ল্যাকের কারণে তারা আর ঘুরেই দাঁড়াইতে পারে না। একবার তো পড়ছে তো পড়ছে, আর উঠে দাঁড়াইতে পারে নাই। ফলে এই জন্য আমরা বলবো না যে তুমি ইচ্ছা করে করে হোঁচট খেয়ে যাও, বাট তুমি তোমার চেষ্টার সর্বোচ্চ করেও যদি হোঁচট খাও, না পারো, ফেল করো, that means তুমি একটা গ্রোথ প্রসেসের মধ্যে আছো। তোমার উপর এমন প্রেশার দেওয়া হয়েছে যে প্রেশারটা তুমি আগে কখনো নাও নাই। সো তোমার এখন কি হবে, লিমিট ব্রেক হবে, নতুন মাসল গ্রো করবে ব্রেনের ভিতরে, তোমার অ্যাবিলিটির ভিতরে নতুন মাসল গ্রো করবে। সো এই জন্য ওই অবস্থায় তোমার অ্যাটিটিউড থাকতে হবে, I must learn how to bounce. আমি পড়ে গেছি, বাট আমাকে কি বাউন্স খেতে শিখতে হবে। লাইফে যারা এটা শিখে ফেলে তাদের জন্য লাইফটা বিশাল সম্ভাবনা নিয়ে বসে থাকে, because লাইফের প্রত্যেকটা রিয়েল লাইফে যখন সে নামে, হাজার হাজার কেসে যখন তার ফেইলুর আসে, স্ট্রাগল আসে, ড্রব্যাক আসে, বাট তার ওই হিম্মতটা তৈরি হয় যে I can fight back and I can again stand up. তোমাদের মধ্যে ওই ক্যাপাবিলিটি তৈরি হোক, এটাই আমার মেসেজ। আমরা সবাই অনেক সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আমরা যারা ধর্ম প্র্যাকটিস করি, বিশেষ করে যে দোয়াগুলা, যে আমলগুলা করলে আমাদের অন্তর প্রশান্ত হয়, সেই আমলগুলা করবো, আল্লাহর উপর ভরসা রাখবো। এফোর্টের মালিক তুমি, রেজাল্টের মালিক তুমি না, তোমার কাজ এফোর্ট দেওয়া। তো তুমি নিজেকে প্রত্যেকদিন জিজ্ঞেস করবে আজকের দিনটাতে আমি আমার বেস্ট এফোর্টটা দিছি কিনা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কাজ। আজকের দিনে যদি তুমি বেস্ট এফোর্ট দাও, আলহামদুলিল্লাহ, you just keep trying, you just keep trying. So তোমাদের যদি হোঁচট আসে, বাউন্স খাওয়া শেখো। তো আজকের মতো এখানেই থাকলো, শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।